বাঙালি মানে ভুড়িভোজ, বাঙালি মানে খেয়েই শেষ। বন্ধুরা, আরেকটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেলাম। আজকে একটা নতুন জায়গায় খোঁজ দিচ্ছি। নতুন জায়গা না, নামটা কিন্তু বেশ পুরানো, কিন্তু হচ্ছে আমাদের সোদপুরে নতুন ওপেনিং হবে। তো কাল জন্মাষ্টমীতে ছাব্বিশে আগস্টে আমাদের এখানে উদ্বোধন হতে চলেছে K.C Das মিষ্টির দোকান। যে পুরনো K.C Das মিষ্টির দোকান, যেটা সবাই জানে, বাঙালির মুখে মুখে যার নাম, সেই K.C Das মিষ্টির দোকান উদ্বোধন হতে চলেছে আমাদের সোদপুরে ট্রাফিক মোড়ে। এইটা একদম সোদপুর দাদা বৌদির একদম পাশে, আর সোদপুর ট্রাফিক মোড় থেকেও একদম সোদপুর ট্রাফিক মোড়ে, বলতে গেলে ম্যাক্সের অপোজিট দিকে। তো দেখতেই পাচ্ছ উপরে কিন্তু এখনো মানে K.C Das মিষ্টি দোকানে হোর্ডিংও লাগানো হয়নি। তো আর ভিতরে কাজ চলছে, মোটামুটি কাজ এখনো বাকি রয়েছে। কালকে উদ্বোধন বলছে, কালকে মানে ছাব্বিশে আগস্ট উদ্বোধন তো বলছে, জানি না আহ কতদূর কি হবে, নিশ্চয়ই বলছে মানে কালকে উদ্বোধন হবেই। তো চলো ভিতরে যাই, দেখি ভিতরে কি ঢুকতে দেয় কি দেয় না। না ঢুকতে দিলে বাইরে থেকে তোমাদের দেখিয়ে দেবো অ্যাম্বিয়েন্সটা। আর কালকে তো তোমরা খোলা পেয়েই যাবে, কালকে তো শুভ উদ্বোধন হয়েই যাবে। তো চলো ভিতরে যাই, একবার ভিতরে ডেকোরেশনটা দেখে নাও। এখন যেহেতু কাজ চলছে তার জন্য ভিতরে যাওয়ার অনুমতি পেলাম না, কিন্তু দূর থেকেই তোমাদের দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমরা এতটাই জলদি এসেছি, দেখতে পাচ্ছ এখনো পর্যন্ত কিন্তু সামনে K.C দাসের হোর্ডিংটা লাগানো হয়নি, এদিকে লাগানো সবে চলছে। আরেকবার ডিটেলসে তোমাদের লোকেশনটা জানিয়ে দিই। এই হচ্ছে এই হচ্ছে সোদপুর ট্রাফিক মোড়,
ঘোলার গাড়ি সাতাত্তর পঁয়ত্রিশ আটাত্তর বিরানব্বই সাতাত্তর পঁয়ত্রিশ আটাত্তর বিরানব্বই ঘোলা।
এই হচ্ছে সোদপুরের ট্রেন্ডস আর ম্যাক্স, আর ওই দিকে গেলে হচ্ছে দাদা বৌদি, ঠিক তার পাশেই হচ্ছে K.C দাসের মিষ্টির দোকান।
ছিয়াত্তর জিরো দুই ছিয়াত্তর জিরো দুই ঘোলা, ছিয়াত্তর জিরো দুই ঘোলা।
আর বন্ধুরা, কি একটি যেন দেখছিলাম, ফেসবুকেই দেখেছি যে লুজ আইটেমের উপর নাকি ওপেনিং ডেতে ফিফটি পার্সেন্ট অফ আর প্যাকড আইটেমের উপর থার্টি পার্সেন্ট অফ আছে। আমি কিন্তু এই সত্যতা যাচাই করিনি, আমি কিন্তু ফেসবুকেই দেখেছি, তাও তোমাদের একবার ইনফরমেশনটা দিয়ে দিলাম। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটা, আমার এই ইনফরমেটিভ ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। তোমাদের তো খুব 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 ভালো লাগে আমার ইনফরমেটিভ ভিডিওগুলো, আমি জানি। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে যারা যারা সোদপুরে দাদা বৌদিতে ভাবছো পেট পুজো করতে আসবে, তারা কিন্তু অবশ্যই K.C Das মিষ্টির দোকানে নরম গরম রসগোল্লা একবার ট্রাই করে দিও। আর আমি আজকের মতো বিদায় জানালাম, টাটা।